আজকে যে কথাটা আমি বললাম 11টা 11:30টার দিকে যে বললাম আজকে সোশ্যাল মিডিয়া আবারও শাকিব খানের কন্ট্রোলে থাকবে, সেটা আবারও সেই কথাটা পরিপূর্ণভাবে পূরণ করে দিল মেগাস্টার। 14 জন নায়িকা নিয়ে, 14 জন নায়িকা নিয়ে একই মঞ্চে শাকিব খান, তার সাথে আসলো সিয়াম। এগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো যে মেগাস্টার শাকিব খান যেখানে যায়, যে জায়গায় যায়, সব জায়গায় চোখের মনি। সে আসার সাথে সাথে অন্যরকম ফিল, অন্যরকম একটা ঝাক্কাস। মানে শাকিব খান আসলে পরে তার যে কেরিশমা, তার যে একটা প্রেজেন্টেশন, এটা অন্য লেভেলে, নেক্সট লেভেলে নিয়ে যায়। এখন মেনেছে আজকের প্রোগ্রামটা মূলত আমরা ভেবেছিলাম, আমি বিশেষ করে আমি যাইনি কেন সেটা মেনেছে, আজকে যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু কেন যাইলাম না, বা যাওয়ার ইচ্ছা ছিল কিসের জন্য যাইলাম না সেটা নিয়ে একটু কথা বলবো। তার আগে বলি যে হারলানের প্রোগ্রাম এটা আমরা ভেবেছিলাম দরদের একটা প্রোগ্রাম, সাকসেস পার্টি বা শাকিব খান একটা বিশেষ স্পেশাল একটা প্রোগ্রাম করবে, কিন্তু না, এইটা কোনো বিশেষ প্রোগ্রাম না, এটা তার কোম্পানির জন্য বিশেষ প্রোগ্রাম। 14 জন নায়িকা নিয়ে বা সিয়াম আছে, তারপর আমাদের এসে উড়াদুরা গানের শিল্পী আছে, প্রীতম আছে, তার ওয়াইফ আছে। এই যে মিলন মেলা, তারকার মিলন মেলা, 14 জন নায়িকা লইয়ে যে মিলন মেলা, এটা অপা করিম আছে, বিদ্যা সিনহা মিম আছে, তারপর কণ্ঠশিল্পী আছে কুনাল, তারপর আছে কণা আছে, তারপর আরো আরো অনেক অনেক বিগ বিগ আর্টিস্ট আছে, চমক আছে, তারপর হচ্ছে যে পূজাচেরি আছে, দিঘি আছে, মানে অজস্র অজস্র নায়িকা আজকে এইখানে পারফর্ম, এইখানে কথা বলছে বা পারফরমেন্স তো করে না, এখানে কথা বলছে। এটা আমাদের আজকে সোশ্যাল মিডিয়াটা গরম হয়ে গেছে। এই কথাগুলো আমি যে বলছি সেই কথাগুলো যাও এক কথা বারবার বলতেছি, মূল কথা আসি যে আমি যাইছিলাম, যদি ওখানে যাইতাম, যদি আমার ইনভাইট কার্ড যদি না দেয়, কথাকে ইনভাইট কার্ড আমি পাইলাম না, ওখানে গেলাম, যাই যদি বলে তুমি ইনভাইট নাই, তুমি আসতে পারো না, তুমি শাকিব খানের ভক্ত হতে হয়েছে কি হয়েছে, তুমি ইনভাইট কার্ড আগে আনো তারপর তোমার ঢুকতে দেবো, তাহলে একটা মান সম্মানের ব্যাপার না। সেই জন্যই ওখানে যাই নাই। তারপরও ওখানে আমাদের 3-4 জন গেছে, অনেক গেছে, তানিম গেছে, নাইম গেছে, ওরা দুইজন ঢুকতে পারছে না। এটা নাইম যাওয়ার সাথে সাথে অনুষ্ঠান শেষ হয়ে শাকিব খান চলে গেছে। আরো অনেকে গেছে আমাদের গ্রুপ থেকে, তারা গেছে আর কি। অনেক যদি আমাদের একটু বলতো যে আমি পারমিশন পেয়েছি, ইনভাইট কার্ড পেয়েছি, তাহলে আমি ফিরে যাইতাম, আমি যতটা আসছিলাম ওখান থেকে ব্যাক করতাম। আমি তখন যাত্রাবাড়ি নাকি ওই সময় যাত্রাবাড়ি বা একটু আগাইছিলাম, এরমই হবে, আমি তাহলে আমি যে গুলশান চলে যাইতে পারতাম। যাই হোক, যা হয়ে গেছে হয়ে গেছে, এগুলো নিয়ে আর কথা বলা এই নেই। শাকিব খান বলে দরদ দেখবে, দেখা যাক ওদিন কি হয়। আর এই প্রোগ্রামটা সাকসেসফুলি আমরা সফলতার সাথে আমরা এগিয়ে যাচ্ছি। মেগাস্টার শাকিব খান তার দরদ ভরা ভালোবাসা, এই ভালোবাসা অগ্রিম ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। দরদ, আমি তো দরদ নিয়ে একটা কথা বলছি যে এই গল্প যারা না বুঝবে তাকে মাথায় ঘিলু নাই, ঘিলু ঢুকিয়ে দিতে হবে, ঢুকিয়ে দিয়ে তারপর যদি ঢুকাইতে পারি, আর না দুইবার করে দেখতে হবে। আর তার ছাড়া মানুষকে নিয়ে কিছু কথা নাই। যারা আজে বাজে কমেন্ট করে, ল্যাঙ্গুয়েজ খারাপ করে অনেকেই কমেন্ট করে, তাদের তার ছাড়া ছাড়া কিছু বলবো না। তারা একজন বাংলা ছবি তারা একটু করে দেখাক। যারা এই ছবি নিয়ে নেগেটিভ কথা বলতে পারে, দর্শকরা বলতে পারে, কিন্তু একজন ইউটিউবার, টোকা ইউটিউবার হিরোইনসির মতন দেখতে দেয়, তারা যদি এই সমস্ত কথাবার্তা বলে তখন খারাপ লাগে। তুফান যদি ভালো লাগে তারপর দরদ ভালো লাগবে না কেন? দরদ তুফানের চেয়ে চার গুণ ভালো গল্পের একটা ছবি দরদ, সেটা যদি ভালো না লাগে ওই গল্প ভালো লাগবে কেমন ভাই? তুফানে কি আছে? অ্যাটিটিউড, অ্যাটিটিউড আছে, গল্পটা কি আছে? আমার কিছু আছে গল্প, অ্যাটিটিউড, ওয়ান টি শট, কটা গান, এই তো ছিল। আর এই ছবি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অন্য লেভেলে, নেক্সট লেভেলে নিয়ে গেছে শাকিব খানের অভিনয়। একটা ডায়লগ তো আছে যে ফাতেমা আমি সরফরাজ খান বলছি, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই, হা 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 হা। এই যে ডায়লগগুলো আছে না, অসাধারণ, ফাটিয়ে দিয়েছে বস। এটাকে মেগাস্টার শাকিব খান। আর আজকে প্রোগ্রাম টয়লেটের একটা প্রোগ্রাম হয়েছে, এটা নিয়ে শাকিব খান আজকে ফাটিয়ে দিয়েছে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিব অনেকদিন পর ভিডিও বানাইলাম, অনেকদিন পর ভিডিও বানাইলাম। এখন দরদ নিয়ে কথা বলতেছিলাম, ভিডিও বানানোর মতো জ্বর বুঝতে পারছেন, ঠান্ডা অবস্থা করুন, জ্বর ঠান্ডা এ নিয়ে আসি। এখন যাই হোক, দেখা যাক কী হয়। শাকিব খানের নেক্সট দরদের কোনো যদি স্পেশাল শো থাকে সেটা নিয়ে ভাববো পরে, এটা নিয়ে এখন ভাববো না। আগে ছবি দেখেন, দরদ দেখেন, দরদ নিয়ে। আর বিপিএলে তো সাব্বির রহমান আসতেই আছে, খেলা হবে আজকে। সাব্বির রহমানের সাথে একটা ছবি ভাইরাল হয়েছে, এটা নিয়ে অনেক ইয়ে হয়েছে। যাই হোক, এগুলো বাদ দিয়ে আমরা এখন খেলা শুরু করি। দরদ দুলু মিয়া ফাতেমার প্রেম কাহিনী। ধন্যবাদ অল সাকিব, গুড নাইট।